ছেলেটা যখন দোয়া করবে আল্লাহর দরবারে, এটাই হবে আপনার জন্য নেক সন্তান। এই সন্তান যখন আপনার জানাজা পড়াবে, এটাই হবে আপনার জন্য নেক সন্তান। এই সন্তান যখন আপনার জন্য জিয়ারত করবে, কবর জিয়ারত করবে, ওই সন্তান হবে আপনার জন্য নেক সন্তান। এমন সন্তান আপনি তৈরি করে যান যে সন্তান আপনি কবরে চলে যাওয়ার পরেই আপনার জন্য হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে পারে। এমন সন্তান আপনি রেখে যান যে সন্তান আপনি কবরে চলে গেলেও আপনার জন্য ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করতে পারে। আপনি কবরে চলে গেলেও এমন সন্তান রেখে যান, সে সন্তান আপনাকে গালি দিবে না, আপনাকে বদদুয়া দিবে না, আপনাকে আপনার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। আপনার এমন সন্তান এই জমিনের মধ্যে রেখে যেতে চান কি চান না? চান না। আমরা অন্যের দোষ খুঁজে বেড়াচ্ছি, আমরা অন্যকে কিভাবে জুলুম করা যায়, কিভাবে অত্যাচার করা যায় সেটা নিয়ে ব্যস্ত পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করো। আর আমরা বলছি না, আপনার ইবাদত করব না, আমি আমার মানুষের ক্ষতি করব, মানুষের পিছনে লাগাবাজি করব, মানুষের অন্যায়ভাবে মানুষকে জুলুম করব, এটা নিয়ে আমরা মগ্ন রয়েছি। নাউজুবিল্লাহ পড়বেন না? হকুল ইবাদা আর এবং কি হকুল্লাহ, আল্লাহর হক এবং আল্লাহ বান্দার হক। আমার ক্ষমতা থাকার কারণে আমি আপনার সাথে জুলুম করতেছি, আমার অর্থ থাকার কারণে আপনি আপনার সাথে কি করতেছি, জুলুম করতেছি, যেখানে সেখানে আপনাকে আমি গর্জন দিচ্ছি, জুলুম করতেছি, অত্যাচার করতেছি। এটা যখন তিন হাত গর্তর নিচে আপনি পড়ে যাবেন, শুয়ে যাবেন, তখন বুঝবেন। তাই এই দুনিয়ায় থাকাকালীন অবস্থায় আমাদেরকে আখিরাতের সামানা জোগাড় করতে হবে, আখিরাতের সামানা জোগাড় করতে হবে। আমরা যদি প্রকৃতপক্ষে আখিরাতের সামানা জোগাড় করে নিয়ে যেতে পারি আল্লাহর দরবারে, তাহলে কাল ময়দানে মাহাশরে আমরা জান্নাত পেতে আমাদের বেশিক্ষণ কষ্ট করতে হবে না। তা আমাদের উচিত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে, যাতে এই দুনিয়া থেকে কবরে যাওয়ার আগে আমরা কিছু অর্জন করে নিতে পারি। আল্লাহর নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। অর্থাৎ যখন কোনো মানুষ মারা যায় তখন তার সমস্ত নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়। আপনি কবরে শুয়ে শুয়ে কি কোনো নেক আমল করতে পারবেন? পারবেন না। কথা বলেন যেন আমার সাথে। কবরে শুয়ে শুয়ে আপনি এই নেক আমল করতে পারবেন? সম্ভব নেই। কিন্তু আল্লাহর নবী বলেন ইল্লা মিন সালাসা, তিনটি আমল ব্যতীত। কয়টি আমল ব্যতীত? তিনটি আমল ব্যতীত। আমার ওয়াজের ধারাবাহিকতা বুঝেন যেন আমি কি বুঝাইতে চাইতেছি।
যখন আমরা জন্মের পর থেকে আল্লাহর ইবাদত বন্দেগী করব, যা সামানা তৈরি করব তা নিয়ে কবরে যাব, আর কবর থেকে আমরা এই দুনিয়া যা করব তা পাবো, আর কবরে যাওয়ার পরে আর কোনো নেক আমল করতে পারবো না। আর যদি করার সুযোগও থাকে তাহলে আমরা আমল করতে পারবো, সওয়াব পাবো না। যদি কোনো বান্দা বা বান্দি কবরের মধ্যে আমল করার সুযোগ পেয়ে যায় কিন্তু সওয়াব পাবে না, কিন্তু তিনটি আমল করলে সওয়াব পাবে। এই তিনটি আমল কবরে শুয়ে নয়, দুনিয়াতে থাকা অবস্থা করতে হবে। তার মধ্যে একটি হচ্ছে সাদাকাতিন জারিয়া, ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া, অর্থাৎ দুনিয়ায় থাকাকালীন অবস্থায় সদকা জারিয়া করতে হবে। অর্থাৎ সদকা জারিয়া কি? এই যে দিনী মজলিস, এই মজলিসের মধ্যে দান সদকা করতে হবে, রাস্তাঘাট তৈরি করে দিতে হবে, গাছপালা বৃক্ষ তরুলতা রোপণ করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা, মসজিদ, ওই রকম শিক্ষা প্রতিষ্ঠানগুলা বানিয়ে দিতে হবে, যেগুলা দিয়ে মানুষ ফায়দা পায়, যেগুলা দিয়ে মানুষ উপকৃত হয়, এমন কিছু জিনিস সদকা করতে হবে। তাহলে কাল ময়দানে মাহাশরে অথবা কবরে শুয়ে শুয়ে আপনি এই সদকা জারিয়ার সওয়াব পেতে থাকবেন। এরপরেরটা হচ্ছে কি, আও ইলমুন ইউনতাফাউ বি, এমন ইলম যে ইলম দ্বারা মানুষ উপকৃত হয়। আপনি এমন ইলম অর্জন করতে হবে যে ইলম দ্বারা মানুষ উপকৃত হয়। আপনি আমি কোন ইলম করলে মানুষ উপকৃত হতে পারবে? দ্বীনি ইলম। যদি আপনি কোরআন এবং হাদিস শিখেন, জানেন, বুঝেন, পড়েন, তো ওই শিক্ষা থেকে মানুষ জানতে পারবে। এই যে আমি কথা বলছি, আপনারা শুনতেছেন, এক্সাম্পল নেগেটিভ মাইন্ডে নেবেন না, বোঝানোর জন্য বলতেছি। এই যে আমি বলছি বা আলিম উলামারা এখানে এসে কথা বলবেন, কি থেকে বলবেন? না জেনে এসে বলবেন না জেনে এসে বলবেন? অবশ্যই জানবেন, তিনি ছাত্র জমানায় শিখেছেন, জেনেছেন, বিদায় এখানে বসে কথা বলবেন, আপনারা শুনবেন, আমরা শুনবো, শুনে আমল করব। এমন ইলম যাদের ভিতরে রয়েছে বা এই ইলম দ্বারা মানুষ উপকৃত পাবে, এমন ইলম দ্বারা কবরে শুয়ে শুয়ে আমরা সওয়াব পেতে থাকবো। সুবহানাল্লাহ পড়েন। তৃতীয় নম্বরে বলছেন কি আল্লাহর নবী বলছেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, অর্থাৎ কি নেক সন্তান। আমরা যদি আমরা যদি এই জমিনের মধ্যে নেক সন্তান রেখে যেতে পারি, তাহলে নেক সন্তান আমরা দুনিয়াতে রেখে যাব, আর আমরা কবরে শুয়ে শুয়ে এই নেক সন্তানের মাধ্যমে আমরা সওয়াব পেতে থাকবো। সুবহানাল্লাহ পড়ুন। কেমনে সওয়াব পাবেন জানতে হবে না? যদি কোনো মানুষকে, কোনো ছেলেকে, কোনো সন্তানকে আপনি দ্বীনি ইলম দান করে দিতে পারেন বা মাদ্রাসা দিতে পারেন, যেটা আমরা সহজ ভাষা বুঝি, মাদ্রাসা পড়াতে পারেন, আর এই সন্তান যখন মাদ্রাসা লেখাপড়া করে উপনীত হবে, দ্বীনি জ্ঞান অর্জন করবে, এই জ্ঞান দ্বারা যখন আপনি ইন্তেকাল করবেন, ওই বান্দা যখন, ওই ছেলেটা যখন দোয়া করবে আল্লাহর দরবারে, এটাই হবে আপনার জন্য নেক সন্তান। এই সন্তান যখন আপনার জানাজা পড়াবে, এটাই হবে আপনার জন্য নেক সন্তান। এই সন্তান যখন আপনার জন্য জিয়ারত করবে, কবর জিয়ারত করবে, ওই সন্তান হবে আপনার জন্য নেক সন্তান। এমন সন্তান আপনি তৈরি করে যান যে সন্তান আপনি কবরে চলে যাওয়ার পরেই আপনার জন্য হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে পারে। এমন সন্তান আপনি রেখে যান যে সন্তান আপনি কবরে চলে গেলেও তা আপনার জন্য ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করতে পারে। আপনি কবরে চলে গেলেও এমন সন্তান রেখে যান, সে সন্তান আপনাকে গালি দিবে না, আপনাকে বদদুয়া দিবে না, আপনাকে আপনার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। এমন সন্তান আপনারা রেখে যেতেন চান কি চান না? আপনার এমন সন্তান এই জমিনের মধ্যে রেখে যেতে চান কি চান না? চান না। এমন সন্তান আমরা আপনি আমি রেখে যেতে হবে যে সন্তান আমরা কবরে চলে যাব আমাদের জন্য দোয়া করবে, আমাদের জন্য কোরআন খতম করাবে, আমাদের জন্য এই ভালো ভালো দোয়া মাহফিলের আয়োজন করবে, যে মাহফিলের জন্য, যে অনুষ্ঠানের জন্য আমরা কবরে শুয়ে শুয়েও নেক আমল পাবো, সওয়াব পাবো, এমন সন্তান আমরা এই জমিনের মধ্যে রেখে যেতে হবে। ইনশাআল্লাহ পারবো তো? যদি চেষ্টা করি আমরা পারবো। তাহলে এই কয়টা আমলের কথা বললাম? একটা হলো সদকা জারিয়া, 2 নম্বর হচ্ছে কি ইলম, ইলম নেক ইলম, দ্বীনি ইলম। 3 নম্বর হচ্ছে কি আউয়ালাদুন সালিহি ইয়াদউ ইলা, নেক সন্তান। বুঝতে পেরেছেন? প্রথমে আমি কিন্তু ওয়াজে বলছিলাম আমরা এই জমিনে এসেছি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। যখন এই জমিনে আদ-দুনিয়া দারুল আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া বাজার, আখিরাতের বাজার সামানা জোগাড় করার সময় আমরা বাজার আখিরাত সামানার জোগাড় তৈরি না করে আমরা অন্যের দোষ খুঁজে বেড়াচ্ছি, আমরা অন্যকে কিভাবে জুলুম করা যায়, কিভাবে অত্যাচার করা যায় সেটা নিয়ে ব্যস্ত পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করো। আর আমরা বলছি না, আপনার ইবাদত করব না, আমি আমার মানুষের এই ক্ষতি করব, মানুষের পিছনে লাগাবাজি করব, মানুষের অন্যায়ভাবে মানুষকে জুলুম করব, এটা নিয়ে আমরা মগ্ন রয়েছি। নাউজুবিল্লাহ পড়বেন না? এরকম কিছু জঘন্যতম মানুষের কারণে এই সমাজের মধ্যে কুসংস্কৃতি বৃদ্ধি পাচ্ছে, এই সমাজের মধ্যে ফিতনা বৃদ্ধি পাচ্ছে, একে অন্যের প্রতি মহাব্বত নাই। আমরা চাই যদি দুইজন মানুষ এখানে দ্বন্দ্ব করে কিভাবে এই দুইজনকে আরো লাগিয়ে দেওয়া যায়। আল্লাহ বলেন না, আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফিতনা করে, কোন মানুষ যদি দ্বন্দ্ব করে, তাদেরকে মিটিয়ে দাও, তাদেরকে সরিয়ে দাও, আলাদা করে দাও। আর আমরা চাই ওনারা ফিতনা করতেছেন, ফিতনা করুক, পারলে আমরা লাগিয়ে দিব, না হলে আমরা দূরে চলে যাব। না রে ভাই না, আমরা ওনাদেরকে আলাদা করব, ফিতনা থেকে সরিয়ে দেব, সমাধান করার চেষ্টা করব। কেন সমাজের মধ্যে আমরা ফিতনা সরিয়ে দেব? আমাদের যতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান দান করেছেন, এই জ্ঞান অনুযায়ী আমরা কি করব? দুনিয়ার সমাজের মধ্যে শান্তি বর্ষণ করার চেষ্টা করব, শান্তি বজায় রাখার চেষ্টা করব। দেখুন, আপনি আজকে আপনার শরীরে পাওয়ার আছে, আপনার অর্থ আছে, আপনার ক্ষমতা আছে, আপনার আওলাদ আছে, আপনার লাঠির জোর আছে, মুখের জোর আছে, বিদায় আপনি মানুষের সাথে অত্যাচার করতে পারতেছেন। কিন্তু যখন আপনি কবরের মধ্যে শুয়ে যাবেন, তখন আপনার কোনো ক্যাপাসিটি থাকবে?
আপনি তখন কবরের মধ্যে শুয়ে শুয়ে কোনো মানুষের সাথে জুলুম করতে পারবেন, কিন্তু এই যে দুনিয়াতে থাকাকালীন অবস্থায় মানুষের হক নষ্ট করেছেন, মানুষের সাথে লাগাবাজি করেছেন, এর ফল কিন্তু কবরে শুয়ে শুয়ে পেতে হবে আপনাকে। তার জন্য আমরা এই দুনিয়া থাকাকালীন অবস্থায় সংক্ষিপ্ত সময়, আমাদের আগেকার মানুষ দেখতাম আমরা 100 বছর, 120 বছর, 30 বছর পর্যন্ত হায়াত পেতেন, কিন্তু বর্তমান সময়ে বেশ থেকে বেশ হলে 60 বছর, 50 বছর, 70 বছর পাওয়া যায়। কিন্তু এই সময় বর্তমান এই কয়েক বছর ধরে আমরা দেখতেছি আমার মতন যুবক ভাইয়েরা বেশিরভাগ ইন্তেকাল করতেছেন। তাই আমাদের মৃত্যুর কথা স্মরণ করতে হবে, আমরা আখিরাতের সামান নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করতে হবে। এই দুনিয়ায় থাকাকালীন অবস্থায় আমরা যা অর্জন করব এটাই নিয়ে কিন্তু কবরে যেতে হবে। এখন আপনি ভালো আমল করলেই সেটা আপনার কবরে নিয়ে যাবেন, আপনি যদি বাদ আমল করেন, খারাপ আমল করেন, ওইটা নিয়ে কবরে যেতে হবে। এখন আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনি ভালো কাজ করবেন না মন্দ কাজ করবেন? দুনিয়াতে কিন্তু কবরে যাওয়ার সময় কিন্তু আপনি টাকা নিয়ে যেতে পারবেন না, অর্থ নিয়ে যেতে পারবেন না, মাল সম্পদ নিয়ে যেতে পারবেন না, ক্ষমতা নিয়ে যেতে পারবেন না, দামি দামি পোশাক নিয়ে যেতে পারবেন না, কিছুই নিয়ে যেতে পারবেন না। শুধু নেক আমল আর নেক ইলম নিয়ে যেতে পারবেন।